يا شفيع المذنبين هبه كنت أمر أخونا سي شفيع المذنبين بولي صدق الله المولان العظيم بولي صدق الله المولان العظيم بولي هبى صدق الله مولان العظيم والفرقان هي الحميد أمر بولي قال الله آه. قال تعالى في الكلام المجيد والفرقان الحميد هو في الكلام المجيد والفرقان الحميد وطبع في كلامه المجيد وفرقانه الحميد درسي بڑا شما امرا كو كو تو درون ار آزگو সল্লাহ আলাইহি সালাতাম কেউ কেউ আলাইহি পড়ি সাল্লাই সলাতু যেমন কোনো কোনো মাহফিলে বলা হয় যে পবিত্র সলাাতুল এসার নামাজ আমরা আদায় করলাম পবিত্র সলাাতুল এশার নামাজ আদায় করলাম সলাদ যেহেতু শুরুতে আছে এরপরে আর নামাজ হবে না হবে পবিত্র সলাতুল এসা আদায় করলাম অথবা পবিত্র এসার নামাজ আদায় করলাম তো এইভাবে দুরুল আমরা পড়ি এখনও পড়ি এবং আমি জানি আমার এই কথাটাও খুব ভালোভাবে নেওয়া হবে না যাদের এই আদত এখনও আছে আলাইহি সলাতু আসসালাম আরও আছে সল্ল্লাহ আলহি ওয়ালা আলহি ওবারিক ওয়াসাল্লাম অথবা ওবারক ওয়াসাল্লিম সল্লাহ যদি হয় তাইলে বারকা ওয়াসাল্লামা হবে যদি সল্লিল্লাহ বলেন তাইলে ওবারিক ওয়াসাল্লিম হবে এইসব একেবারে কমন বিষয় আদি এখনও আমাদের জবানে আছে আমরা না নিজে শুদ্ধ হতে রাজি আছি না ভুলটা স্বীকার করতে রাজি আছে এই কারণে বিষয় কঠিন যার মনে মনে যা আছে এর বিরুদ্ধে যদি যায় মোটামুটি আমরা ঠিক করে নিয়েছি যত কিছু বলেন না কেন আমি রাইট প্রথম কথাটা হলো এবং এখানে যেহেতু মাদ্রাসার মাহফিল মাদ্রাসার ছাত্র বাই যারা আছেন তারা থাকলে ভালো হতো হয়তো ব্যস্ত আছেন অথবা আসেন এনিওয়ে এটা শুধু এই মাদ্রাসা নয় প্রায় সব মাদ্রাসাতেই তারা জানেন সবগুলা মাদ্রাসায় যারা লেখাপড়া করেন তারা তো সব কিছু জানেন এইসব মাহফিলে বসার দরকার নাই বাজারে গেলে পাবেন অনেককে এই মাদ্রাসার না হোক কোনো কোনো মাদ্রাসার ওয়াজে বাজারে গেলে হুজুরকেও পাওয়া যায় ছাত্রকেও পাওয়া যায়